দর্শক, আমরা এই মুহূর্তে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আপনারা তাহসিনা রুশদী লুনার সঙ্গে অসংখ্য নেতাকর্মীও এসেছেন। আমরা সেই দৃশ্যটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রার্থী মনোনীত হয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে আসছেন তিনি। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ওনার সাথে কথা বলবো, নির্বাচনী প্রচারণা কবে থেকে শুরু করবেন সেই ব্যাপারে।
এখানে থাক, এখানে থাক, এখানে থাক। বাবি এখানে থাক, বাবি এখানে থাক।
আমরা একটু জানতে চাইবো যে কি রে ভাই, আচ্ছা, দীর্ঘদিন পর দল আপনাকে মূল্যায়ন করেছে এবং সিলেট-২ আসনের জনগণের উদ্দেশ্যে আপনার কি মেসেজ রয়েছে বা আগামী দিনের আপনার নির্বাচনী পরিকল্পনা সম্পর্কে জানতে চাচ্ছি।
আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া মহান আল্লাহ দরবারে, আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, ওনার প্রতি কৃতজ্ঞতা। আজকে এই 237টা আসনে মনোনয়নের সাথে সিলেট-২ আসনে আমাকে মনোনীত করার জন্য। সিলেট-২ আসনের সর্বস্তরের জনগণ, বিশ্বনাথ এবং ওসমানীনগরের সবাইকে সালাম। এবং আমি মনে করি যে সবার ঐকান্তিক প্রচেষ্টা, ভালোবাসা এবং তাদের আন্তরিকতার কারণে আজকে আমি এখানে পৌঁছাতে পেরেছি। সবার প্রতি সম্মান রেখে বলতে চাই যে আগামীতে নির্বাচনে আমরা যাতে সবাই সব ধরনের ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে বা ছোটখাটো পাওয়া না পাওয়া ভুলে গিয়ে আমরা এবং ধানের শীষকে বিজয় করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করে আমরা যাতে জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশা থাকবে সবার প্রতি। আর দল হিসাবে আমরা কাজ করছি এবং দীর্ঘ 13 বছর আমার স্বামী এম ইলিয়াস আলী অতীতে কাজ করেছেন দীর্ঘদিন এই দলের জন্য এবং তিল তিল করে একটি সংগঠনকে গড়ে তুলেছেন। এবং সেটার উপরে যখন আমি প্রায় বিগত 13 বছর উনি গুম হওয়ার পর থেকে কাজ করেছি এবং সংগঠনকে সঙ্গে রেখেছি, সংগঠনকে ধরে রেখেছি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে যাতে এবং সাধারণ জনগণ, সাধারণ ভোটার, তরুণ সমাজ, তারপরে মহিলা সমাজ, সবাইকে সম্পৃক্ত যাতে করতে পারি। আলেম ওলামা সমাজ যারা আছেন, বিভিন্ন মাদ্রাসা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা সম্পৃক্ত যারা আছেন, মানে সব ধর্ম, হিন্দু ধর্মাবলম্বী এবং সব ধর্ম দলমত নির্বিশেষে এবং সব ধর্মের লোকজনকে সম্পৃক্ত করে আমরা যাতে নির্বাচন করতে পারি এবং নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা সবার প্রতি রইল। সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা দলীয় মনোনয়ন পেয়েছেন, 237টি আসনে দল ঘোষণা করেছে। আগামী নির্বাচন নিয়ে আপনার কি প্রত্যাশা রয়েছে এবং নির্বাচন যারা আয়োজন করছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি কোনো আহ্বান থাকছে কিনা নির্বাচন নিয়ে?
না, নির্বাচন নিয়ে আহ্বান তো এটাই যে নির্বাচনটা যেন সুষ্ঠু পরিবেশে সবাই দিতে পারে, কারণ দীর্ঘদিন ধরে মানুষের নির্বাচনে ভোট কেন্দ্রে যাওয়ার বিষয়ে একটা ভয়ভীতি কাজ করেছে বা এটা একটা অনাগ্রহ তৈরি হচ্ছে, যেটা যাতে মানুষের মন থেকে ভয়ভীতি শঙ্কা দূর হয়ে এবং স্পষ্ট অবস্থান যেন বর্তমান সরকার নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দেশকে ফিরিয়ে আনতে পারে, সেই প্রত্যাশা। ধন্যবাদ।
ঠিক আছে। Thank you.